বাড়িতে কঠিন অশান্তি, কঠিন বিপদ, কলহ বিবাদ ঝগড়া লেগেই আছে, আপনি অনেক কষ্টের মধ্যে আছেন, অনেক দুঃখ যন্ত্রণা নিয়ে আপনি জীবন যাপন করছেন, ইনশাআল্লাহ সব দূর হয়ে যাবে, কঠিন বিপদ হতে আপনি মুক্তি পাবেন। প্রিয় দর্শক, আপনার পিতা অসুস্থ, আপনার মাতা অসুস্থ, আপনার পরিবার, আপনার সন্তান অথবা আপনি চিকিৎসা করছেন, ডাক্তার পাল্টাচ্ছেন, অনেক টাকা খরচ করছেন, কিন্তু কিছুতেই আপনার আরোগ্য, আপনার সুস্থতা আসছে না, আপনি অনেক কষ্টের মধ্যে আছেন। প্রিয় দর্শক, আল কোরআনুল করিমের এই অসাধারণ আয়াত, সূরাতুল শুআরার এই অসাধারণ আয়াতটি আপনি তেলাওয়াত করুন মাত্র 41 বার। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু তাআলা আপনার ঘর হতে, আপনার বাড়ি হতে সব ধরনের অশান্তিকে তিনি দূর করে দেবেন। দুঃখ, জ্বালা, যন্ত্রণা সব দূর হয়ে যাবে, কলহ বিবাদ ঝগড়া মিটে যাবে, শান্তির বাতাবরণ তৈরি হবে। এইভাবে করে অসুস্থ হলে অসুস্থতা হতে আল্লাহ পাক সুস্থতা দান করে দেবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রোগ ব্যাধি সৃষ্টি করেছেন, আবার তিনি প্রত্যেকটা রোগের জন্য তিনি সুস্থতাও তিনি সৃষ্টি করেছেন। আর এ সব কিছু হয় মহান রব্বুল আলামিনের হুকুমে। আল্লাহ রাব্বুল আলামিন তিনি তিনার কালাম আল কোরআনুল করিমকে এমন ঐশী গ্রন্থ বানিয়েছেন, এমন কালাম আমাদেরকে দিয়েছেন যে কালামের মধ্যে আমার আপনার জীবনের সব সমস্যার সমাধান আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল করিমকে এমন কালাম, এমন ঐশী গ্রন্থ বানিয়েছেন যে আমার আপনার জীবনের সব সমস্যার সমাধান এই কালামের মধ্যে রেখেছেন। এই কোরআনকে আমার আপনার জন্য রহমত স্বরূপ করেছেন, হিদায়াতের মাধ্যম করেছেন এবং সুস্থতা আরোগ্য লাভের মাধ্যম করেছেন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর, তোমাদের আভ্যন্তরীণ রোগের সুস্থতা রয়েছে, আরোগ্য রয়েছে, শেফা রয়েছে এই কোরআনুল করিমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাইল 82 নম্বর আয়াতে আরো পরিষ্কার করে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন, আমি কোরআন নাজিল করেছি এবং এই কোরআন তোমাদের জন্য হিদায়াত স্বরূপ, ইমানদার বান্দা ও বান্দিদের জন্য রহমত স্বরূপ, এবং এই কোরআনের মধ্যে আছে রোগ ব্যাধি হতে মুক্তির উপায় রয়েছে, অর্থাৎ সুস্থতা রয়েছে। সুতরাং কোরআনুল কারীমের ওপর আমলের মাধ্যমে তোমরা সর্বপ্রকারের রোগ ব্যাধির সুস্থতা, শেফায়ে কামেলা তোমরা লাভ করতে পারবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি আজমাইনগণ তিনারা যখন অসুস্থ হতেন, তিনারা ডাক্তার বাড়িতে না গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসতেন আমল জানতে এবং এই রোগ হতে মুক্তির উপায় জানতে। যদিও রোগ ব্যাধি হলে আল্লাহ পাকের হুকুম আছে ডাক্তার বাড়িতে গিয়ে চিকিৎসা করার, তুমি চিকিৎসা করতে পারো, এতে কোনো সমস্যা নেই। কিন্তু এর পরেও সাহাবায়ে কেরাম চেষ্টা করতেন দোয়া কালামের মাধ্যমে সুস্থতা আরোগ্য লাভ করতে। বলুন সুবহানাল্লাহ। আর তিনারা সুস্থতা আরোগ্য লাভ করতেন, সেই বিশ্বাস নিয়ে আসতেন। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনাদেরকে কোনো মেডিসিন দিতেন না, কোনো ওষুধ দিতেন না, তিনি দিতেন আমল। বলুন সুবহানাল্লাহ। এক হপ্তাহ যেতে না যেতেই সেই সাহাবী সুস্থ হয়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মজলিসে আসতেন, দেখা করতেন। বলুন সুবহানাল্লাহ। এত দ্রুত তিনারা সুস্থতা লাভ করতেন এই আমলের মাধ্যমে। সুতরাং আপনি যদি অসুস্থ হয়ে থাকেন, আপনার পিতা, আপনার মাতা, আপনার পরিবার, আপনার সন্তান অসুস্থ, অথবা ঘন ঘন আপনার বাড়িতে আপনার সংসারে রোগ ব্যাধি ঢোকে এবং এর পিছনে আপনার অনেক টাকা খরচ হয়ে যায়, এ এক বিপদ, এই বিপদ হতে আপনি নাজাত পাচ্ছেন না, ইনশাআল্লাহ আপনি নাজাত পেয়ে যাবেন, এবার আপনি মুক্তি পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনার ঘর, আপনার বাড়ি, আপনার সংসারকে আল্লাহ পাক বরকতপূর্ণ বানিয়ে দেবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, এই আয়াতে কারিমাটি আপনি তেলাওয়াত করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করে দেবেন। যে আশা আকাঙ্ক্ষা এখনো পূরণ হয়নি আল্লাহ পাক পূরণ করে দেবেন এবং এত অফুরন্ত বরকত কল্যাণ আপনার জীবনে দান করবেন যে আপনি সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারবেন ইনশাআল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নেই। প্রিয় দর্শক, পবিত্র কোরআনুল কারীম এমন এক ঐশী গ্রন্থ আল কোরআনুল কারীম। মনে রাখবেন, কোরআন হচ্ছে জীবন্ত মুজিজা।
জীবন্ত অলৌকিক, যা কিয়ামত পর্যন্ত বাকি থাকবে। তবে নির্দিষ্ট দিন আছে, সেই দিন পূর্ণ হলেই আল্লাহ পাক কোরআনকে উঠিয়ে নেবেন। প্রিয় দর্শক, এইভাবে করে এই কোরআনের ওপরে যাদের আমল, এই কোরআন তাদেরকে অলৌকিকভাবে এই দুনিয়ার নিয়ামত, এই দুনিয়ার কল্যাণ, এই দুনিয়ার মঙ্গল বরকত দান করে দেয়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে এমন পাওয়ার শক্তি তিনি রেখেছেন। প্রিয় দর্শক, হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যখন কোরআন নাজিল হতো, কোনো একটি আয়াত, আধা আয়াত যখন নাজিল হতো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অস্বাভাবিক হয়ে যেতেন। কেননা কোরআনুল কারীমের মধ্যে রয়েছে অসাধারণ বরকত এবং শক্তি। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অস্বাভাবিক হয়ে যেতেন। কঠিন ঠান্ডার সময় যদি ওহী নাজিল হতো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা দিয়ে ঘাম ঝরত। এইভাবে করে এতটা ঘাম ঝরত যে জামা মোবারক সব ভিজে যেত। আর যদি তিনি উটের ওপরে সাওয়ার থাকতেন, তো উট এই বোঝা, এই ভারী পান সে সহ্য করতে পারত না, উট বসে যেত। এইভাবে করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি অস্বাভাবিক হয়ে যেতেন, মাথা নিচু হয়ে যেত। ওহী যখন খতম হতো, ফের তিনি স্বাভাবিক হয়ে যেতেন। প্রিয় দর্শক, এ হচ্ছে ওহির তাসির, ওহির বরকত, ওহির পাওয়ার। সুতরাং আপনি কোরআনুল কারীমের এই অসাধারণ আয়াতটি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনি সুস্থতা পাবেন এবং ঘরের বিপদ আপদ মুসিবত হতে আপনি নাজাত পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ আয়াতে কারিমাটি কি। প্রিয় দর্শক, আপনি মাত্র 41 বার পাঠ করবেন, এক জায়গায় বসে বসে মাত্র 41 বার। প্রিয় দর্শক, আপনি অজু অবস্থায় এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আপনি যখন তেলাওয়াত করবেন, সর্বপ্রথম আপনি তিনবার ইস্তেগফার পড়বেন আর একবার দরুদে ইব্রাহিম পড়বেন। তিনবার ইস্তেগফার, যে ইস্তেগফারটি আপনি পড়বেন সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহাল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাই। এই ইস্তেগফার আপনি তিনবার পড়বেন আর দরুদ ইব্রাহিম একবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, বিশুদ্ধভাবে চেষ্টা করবেন দরুদ ইব্রাহিম পাঠ করতে। যদি দরুদ ইব্রাহিম কারো জানা না থাকে, তাহলে যে দরুদ শরীফটি আপনার জানা আছে সেটিও আপনি পড়তে পারেন। এবং দরুদের মধ্যে সবচাইতে ছোট্ট দরুদ, এই দরুদ শরীফটিও আপনি পড়তে পারেন, আর সেটি হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়ার উদ্দেশ্য হচ্ছে আমলের পূর্বে দরুদ থাকলে সেই আমলকে আল্লাহ পাক সরাসরি কবুল করে নেন, আর যে আমলে দরুদ থাকে না সেই আমল আল্লাহ পাক ঝুলিয়ে দেন, বিলম্ব করেন কবুল করতে। এই জন্য আমরা কষ্ট করে আমলের পূর্বে একবার দরুদ শরীফ পাঠ করে নেব। ইনশাআল্লাহ আপনার আমল ইখলাস আসবে, আন্তরিকতা আসবে, নূর আসবে, বরকত আসবে এবং আমলটি দ্রুত আল্লাহ পাক কবুল করে নেবেন। প্রিয় দর্শক, সূরাতুল শুআরার সেই অসাধারণ আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, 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 ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। হে আল্লাহ, আমি অসুস্থ, আপনি আমাকে আরোগ্য দিন, সুস্থতা দান করুন। হে আল্লাহ, আমি আমার শারীরিক অসুস্থতা হতে আপনি আমাকে শেফা দিন। এইভাবে করে আমি কঠিন অশান্তি, বিপদ, মুসিবতের মধ্যে আছি, এভাবে আমি মানসিকভাবে অনেক অসুস্থ, এভাবে করে আমার জীবনে কঠিন সময়, কঠিন হালত চলছে, যার কারণে আমি একেবারে ভেঙে পড়েছি, আমার জীবন বেসাদ হয়ে গেছে। হে আল্লাহ, এদিক দিয়ে আমি অসুস্থ হয়ে পড়েছি, আপনি আমাকে শেফা দিন। প্রিয় দর্শক, আয়াতে কারিমার এটি হচ্ছে বাংলা অনুবাদ এবং ব্যাখ্যা। সুতরাং আপনি আন্তরিকতার সহিত আয়াতে কারিমাটি তেলাওয়াত করুন, ফলাফল পাবেনই পাবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে সুস্থতা দেবেন, মুক্তি দেবেন, নাজাত দেবেন, নিরাপদে রেখে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে ভালো রাখেন।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে সব অমঙ্গল, অকল্যাণ, বিপদ আপদ, বালা মুসিবত, অসুস্থতা, রোগ ব্যাধি হতে আল্লাহ পাক যেন আমাদেরকে সুস্থতা দান করেন, শেফা দান করেন, ভালো দান করেন, মঙ্গল দান করেন এবং মৃত্যুর পর আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।